দেখুন রাত থেকে উঠে পড়েছি, কত অন্ধকার আছে দেখতেই পাচ্ছেন। প্রত্যেক দিনের মতন এই যে ওর বাবা কাজে যাবেন, তার জন্য বাদাম আর খেজুর দিয়ে জল দিলাম। এখন আর সকালে চা খেতে চাইছেন না, সকাল তো এখনও হয়নি, অন্ধকার আছে, তো এখন কাজে বেরিয়ে যাবেন, তার জন্য দিয়ে দিলাম। আর কোম্পানিতে গেলে কিন্তু ওখানেও চা খান, রাস্তায়ও যখন বাস দাঁড়ায় তখনও তারা কিন্তু বলেন যে মাঝে মাঝে কখন চা খাওয়া হয়। তো কাজে যাওয়ার পরে এই যে জল এসে গেছে, বাকি কাজও করে চলে এসেছি, আর বোতলগুলো ধুয়ে রেখেছি, জল ভরে নিচ্ছি। তো দেখুন এইখানে আমি দুটো বাদাম আর একটু শরবত করেছি। যেহেতু সবাই বাদাম খায়, তো আমি বাদাম খাই না, কিন্তু এখন বলতে গিয়ে বারবার তবুও নিয়েছি। তো যাই হোক, আবার মেজো মেয়ে যাবে। তো এখন বাজে কটা বলুন তো, পৌনে সাতটা পেরিয়ে গেছে। জলটা আমি ট্যাঙ্কার চলছে, আর এখানে ফিল্টারে নল চালু করে দিয়ে এসেছি। বাকি খাওয়ার জল কটা বোতল তো ভরে নিলাম, দেখতে পেলেন। তো ওইসব করে কিন্তু সকালে সকালে ঘরটাও মুছে নিচ্ছি। রাতে কিন্তু সব সব পরিষ্কার করে রাখি, তবুও আমি উঠে ঘর ঝাড়ু মেরে সব কিছু করে আবার ঘর মুছি, দুবার মুছি। তো দেখুন এই চাদরটাও পাতিয়ে দিলাম, সেই সব তুলে। এটা একটা ভেলভেটের চাদর, এর আগে কবার পা চলে আসুন চা, নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছি যে সকালে সকালে চা নালে হয়। সকাল হয়নি, এখন দশটা বাজতে যাচ্ছে, তো চা করছি। আর পিউর জন্য রুটি করে দেবো, পিউ আর আমি রুটি খাবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো তাই ভাবলাম যে আর রান্না করব না, মানে ভাত করব না, তো কি করব, রুটি করে দেবো। তো যাই হোক, এখানে চা বসিয়ে দিয়েছি। আর এখন কটা বাসনগুলো তুলে নেব, এখানে বাসনগুলো তুলে নিই, বাকি ঘর মোছা সব কিছু তো হয়ে গেছে। আর আজকে আরও মেয়ে একটা কাজ করেছে, এখানে যে চিনির ডাব্বাটা, এটা দুধ। মেয়ে আজকে একটা কাজ করে, ভালো কাজ করে গেছে, সেটা হলো আমাকে ফুল হার সব এনে দিয়ে গেছে, এনে দিয়ে গেছে। তো এখন তো পুজো দিব। তো যাই হোক, আজকের আর কাপড় কাচছি না, আজকে বৃহস্পতিবারে আমি অঘ্রাণ মাস পৌষ মাসটা বৃহস্পতিবারে কাপড় কাচি না। চাটা খেয়ে নিই, তারপরে রুটি করব। রুটি তরকারি করে নিয়েছি, এখন গ্যাসটা একটু পরিষ্কার করে নেব। এই যে আমার রুটি, এখানে পরোটা হয়েছে, আর এখানে তরকারি আছে।
কেননা রুটি পিউ স্কুলেও নিয়ে যাবে আর পিউ খেয়েও চলে যাবে। তো নিরামিষ ভাত তরকারি করলে সেই প্রবলেম, খাবে না। তো আমি কিন্তু পনিরের তরকারি ছিল, সে পনিরের তরকারি গরম করেছি। আসলে ওতে পেঁয়াজ আছে আর রসুন আছে, কিন্তু আমি ওটা খাবো না আজকে, ওটা পিউ খাবে আর পিউকে স্কুলেও দেবো। কিন্তু আমি একটু পরে যখনই খাবো তখনই সুজির হালুয়া বানিয়ে নেব, সুজির হালুয়া বানিয়ে নেব। মনের দুঃখ কেউ যখন না শোনেন, যখন আমরা ইউটিউবে এসেছি, আপাতত ইনকামটা নিয়ে বড় কথা না, খুশিতে এসেছি। তো সেই খুশির সাথে সাথে আমাদের সারাদিনের কাজকর্ম দুঃখ
এখানে রেখে দিলাম, পিউ এলে খাবে। আর আমি আলাদা কাজে যাই, তার এই যে স্কুলে যাবে তার বোতলটা ভরেও দিলাম। আর এখানে পরোটা পনিরের তরকারি আছে। বাকি গ্যাস পরিষ্কার করে নিয়েছি আমি কিচেনে।
এই দেখুন পুজো দিয়ে দিয়েছি, পুজোটা দিয়ে দিয়েছি, তাই আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। তো দেখুন, ওই জন্যই বললাম যে নিজের দুঃখ যখনই কেউ না শোনে, আমাদের চ্যানেলের মধ্যে ইউটিউবের মধ্যে আমরা সব কিছু শেয়ার করতে পারি। হ্যাঁ, কেউ কম দেখে ভিডিও, কেউ বেশি দেখে, কেউ পুরোও দেখে, কিন্তু নিজের যে কষ্টটা আপাতত একবার শেয়ার তো করতে পারছি। প্রত্যেকের হাসি দুঃখ কষ্ট সব কিছু আমরা শেয়ার করলে ভালো লাগে, তাই না? দেখুন প্রসাদ এখানে।
চলে আসুন বন্ধুরা, দুপুরে এখন খেতে বসেছি এখানে। তো এই পরোটার সাথে এসে আমি কিন্তু অনেক কাজ বাকি ছিল, তো ওইসব করে তারপরে ঠাকুরেরও যেই জিনিসগুলো পুজোহরি করেছিলাম ওগুলো সব গোছাগুছি করলাম, সেগুলো সেরকমই ছিল। পিউর টাইম হয়ে গেছিলো, বুঝতেই পারছেন আমাকে মানে পিউকে টাইমে না নিলে হবে না। আর সবাই আমরা জানি যে স্কুলের টাইম মানে আগে বাচ্চাদেরকে টাইমে পৌঁছাতে হবে। তো যাই হোক, তারপরে পিউ ওর তো আরও মানে একদম পারফেক্ট টাইম তো টাইম, যদি দুটো মিনিট লেট হয়ে যাবে তাও মানে কি বলবো, একদম কেঁদে মেঁদে অবস্থা ওর খারাপ, উল্টো মার খায়, হ্যাঁ এরকম। তো চুলটা ভিজা, চুলটা এসে এসে গান মেরে রেখে দিয়েছি, আর চুল তো নেই, পুরো পাতলা হয়ে গেছে। এখানে সুজির হালুয়া করেছি, আমার পরোটার সাথে সুজির হালুয়া খেতে ভালো লাগে, তো আমার মতন এখানে করে নিয়েছি। আর পিউ তো খেয়ে গেছে পনিরের তরকারি। তো দেখুন বসে বসে এখানে কিন্তু জামা কাপড়গুলো পাট করেছি আমি এসে, এই যে ওখানে কটা আছে আর অনেকগুলো ভিজে আছে, তো ওটাকে আমি বেডরুমে আমার দিয়ে দিয়েছি। আর এগুলো যেগুলো আজকে যেগুলো ধুয়েছি সেগুলো বাইরে দেবো। কিন্তু আজকে আমি সার্ফে কিন্তু জামা কাপড় আর ধুইনি, এক্সট্রা ধুইনি, যেটা শুধু প্রয়োজন ওই রকমই, মানে বুঝতে পারছেন তো। যাই হোক, এখন খেতে বসেছি, খাবারটা এখানে নিয়ে নিয়েছি। তো আমি ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। আর বাইরে কিন্তু প্রচুর প্রচুর রোদ, আমরা ছাতা নিয়ে যাচ্ছি আসছি। আসার সময় আরও মজা করলাম যে আমার ইউটিউবে ভিডিওতে যে দেখি সবাই বলেন ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা। আমরাও তো জানি, যেহেতু আমরা তো গ্রাম থেকে জন্ম হয়ে এসেছি, জানি না কি অবস্থা। তো আমাদের এখানে তাহলে দেখুন এই সময় ফ্যান চলছে, আমি কথা বলছি বলে ফ্যান বন্ধ। হ্যাঁ, তো এখন খেতে বসবো। এখানে এই যে সুজির হালুয়াটা নিয়ে এসেছি, গরম আছে ওই জন্য ভাবলাম একটু কথা বলে নিই, দিলে খেতে বসবো। তো যাই হোক, দেশে ঠান্ডা এনজয় করুন। আর আমার তো মেয়েদের সব পরীক্ষা সব চলছে বলে আর এনজয় নাই। তারপরে ঠাকুরের কাছে একটু যাওয়ার কথা ছিল, টিকিটটা টাইমে পেলাম না, মানে শিরডি সাঁই বাবা, শিরডি সাঁই বাবার কাছে যাওয়া। তো একটা কথা কি, শিরডি সাঁই বাবা আর আমাদের শুনেছি জগন্নাথ পুরী, মানে ওনারা যতক্ষণ না ডাকবেন ততক্ষণ কিন্তু আপনার যাওয়া অসম্ভব। তো এর আগে দুবার কিন্তু যতক্ষণ শিরডি সাঁই বাবা কি মানে এই বলেছি এই বেরিয়ে চলে গেছি এমনই। আর এবার যাব বলে সব কিছু ঠিকঠাক করলাম যে ক্রিসমাসের ছুটি থাকবে তাহলে তখন একটু বেরোতে পারবো, কিন্তু হলো না, কোনো মতে টিকিট পাচ্ছি না। তো আবার বলাবই যায় না, যদি কখন বাবার মন হয়ে যায়, যদি আবার টিকিট পেয়ে যাই তো পেয়ে যাই, ভালো কথা। আর সবারই শরীরটাও ভালো লাগছে না, তো ভাবছিলাম গিয়ে ঘুরে আসতাম। তারপরে ওই যে মারা যাচ্ছেন, সব মন খারাপ, কম বয়সে সবাই চলে যাচ্ছেন, কিছু করার নেই। তো সত্যি মন মেজাজ একটুও ভালো নেই, একটু ভালো নেই। মানে এই শরীর খারাপ, এখানেও অসুবিধে ওখানে অসুবিধে, সব দিক দিয়ে চলছে এখন। যেটা সবসময় মানে সবারই ক্ষেত্রে আমি দেখেছি, যখন তোমার বিপদ আসবে চারিদিক থেকে আসবে। তো এখন সেটাই হলো আমাদের চলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নি, অনেকক্ষণ কথা হয়ে গেল। আমি বললাম পিউ স্কুলে যাবো আনতে, আর এখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি, এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি। এখানে আমাদের তো এখন অনেকটা বেলা, আর দেশের দিকে কিন্তু অনেকটা এখন সন্ধ্যা হয়ে আসছে, যেহেতু এখন পাঁচটা বাজতে যাচ্ছে, পাঁচটা বাজতে পুরো যাচ্ছে। তো যাই হোক, এখনই পিউকে আনতে যাচ্ছি।
দেখুন পিউকে নিয়ে আসার সময় যে মাঠে সব স্কুলে স্পোর্টস একসাথে ফাইনালি স্পোর্টস চলছে তিন দিন ধরে, তাই এখানে পিউ আর তার যে স্কুলের ফ্রেন্ড একসাথে এসেছে। তো আলপনা দেখুন, এই ভিডিওটা তখন দেখায়নি মাঝখানে।
দেখুন পিউ স্কুল থেকে চলে এসছে, আর ওরা কলেজ থেকে এসছে, নাস্তা নিয়ে এসছে। এই যে বড়া পাও, তার সাথে সিঙ্গাড়া, একটা আছে ব্রেড কাকলেট। তো পিউ চলে এসছে, পিউ এখানে বসে আছে। এই যে পিউ, পিউ এখন ব্যস্ত নাস্তা করার জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যা দিয়ে। এই দেখুন পিউকে, পিউ স্কুল থেকে এসছে, ওরিও বিস্কিট খাচ্ছে, দেখাচ্ছে। এখন সবাই ওরিও বিস্কিট খায়, আর দেখাতে হবে না। স্কুল থেকে এসে নিজে নিজে দেখুন মাথার ফিতেও খুলেনি, এটা রোজের বলতে হয়, মার পড়লে তারপরে খুলে, এটা প্রত্যেক দিন। তো এখন মেয়েরা ফল খাচ্ছে, যেহেতু আমি তখন অল্প নিজে একটু প্রসাদ গ্রহণ করেছিলাম আর বাকি প্রসাদ রেখেছিলাম, কেননা কেউ তো ছিল না, তো সব প্রসাদ রেখেছে। তো এখন মেজো মেয়ে খাচ্ছে, আর পিউ পিউ প্রসাদ খাওয়াবে না, প্রসাদ খাওয়াবে না। তো যাই হোক, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চলুন এখন তাদেরকে দিয়ে দিই। দুধ হরলিক্স দেবো, দেওয়া হয়নি, আর তারপরে আবার কি রান্না হবে দেখি।
দেখুন ময়দা দিয়ে কিছুটা পিঠে বানাচ্ছি, পিঠেতে কেউ খাবে না, অ্যাকচুয়ালি ঘোলাটা ছিল আর আটা মাখিয়েছি। তার সাথে আজকে মুগের ছিলকার ডাল পালং শাক দিয়ে একটা ভালো তরকারি বানাবো, বেশ দারুণ কিন্তু খেতে। মুগের ডাল বলতে যেই মুগের ডাল আমরা রান্না করি ওইটা না, এতে কিন্তু ছিলকা আছে, মানে খোসা আছে। তো দেখুন আটাও মাখিয়ে রেখেছি পাশে। তো রুটি তরকারি সব কিছু। আর এখানে কটা ময়দার পিঠে বানিয়ে নিচ্ছি, কেউ খাবে না, আমি নিজেই খাবো, যেহেতু ঘোলা ছিল তার জন্য। তো নারকেল রয়েছে, ওই জন্য পাটিসাপটে পিঠের মতন আমি কিন্তু বানিয়ে নেব।
চলে এসেছি বন্ধুরা, এখন ভিডিওটা লাস্ট করতে, আর বেশি বড় করছি না ভিডিওটা, যেহেতু রুটি তরকারি করলাম আজকে পালং শাক মুগের ডাল দিয়ে বেশ ভালোই হয়েছিল, আর অল্প মাখানো ছিল ময়দা, তো সেটাও করলাম। তো রয়ে গেছে একটু, আর কেউ খায়নি বা কাউকে দিইনি আমি, যেহেতু অ্যাসিডিটি হবে পিউ খাবে বলছিল, তো আমি বললাম না না খেতে হবে না, পরোটা আর তরকারি খা। তো যাই হোক, এখন ফলমূলও একটু খাওয়া হয়ে গেছে ওদের, সবাই এখন ঘুমাতে চলে গেছে। আর আমি একটু সিরিয়াল দেখছিলাম, তো এখন অনেকটা রাত হয়ে গেছে, বলতে অনেকটা রাত হয়ে গেছে। তো আমি ওখানে কাজও করছিলাম আর মোবাইলে ভিডিও হচ্ছিলো, তারপরে আমি সিরিয়াল দেখতে দেখতে সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো একদম হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন যদি ভিডিওটা একটু ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের মতন এখানেই লাস্ট করছি, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।